মেয়েদের প্রেমে পইরো না এই জীবনে, মেয়েদের প্রেমে পইরো না, মেয়েদের প্রেমে পইরো না এই জীবনে, মেয়েদের প্রেমে পইরো না। মেয়েদের প্রেমে পড়লে, মেয়েদের প্রেমে পড়লে ছেঁড়া লুঙ্গি পরতেই হবে, পকেটে তোমার টাকাই থাকবে না এই জীবনে, মেয়েদের প্রেমে পইরো না, মেয়েদের প্রেমে পইরো না এই জীবনে, মেয়েদের প্রেমে পইরো না। মেয়েদের এমন নীতি, মেয়েদের এমন নীতি, মিথ্যা কথা কয় যেই বেশি, সত্যি কথা একবার বলে না এই জীবনে, মেয়েদের প্রেমে পইরো না, মেয়েদের প্রেমে পইরো না এই জীবনে, মেয়েদের প্রেমে পইরো না। মেয়েরাই ভালোবাসে, মেয়েরা ভালোবাসে, ভালোবেসেই কাছেই ডাকে, দুঃখ দিয়েই সত্যি বলে না এই জীবনে, মেয়েদের প্রেমে পইরো না, মেয়েদের প্রেমে পইরো না এই জীবনে, মেয়েদের প্রেমে পইরো না।